ছোট ডিবুরে রহস্যজনক মৃত্যু ঘিরে চাঞ্চল্য। ঘটনাকে ঘিরে তিন অভিযুক্তকে আটক করেছে ময়ূরেশ্বর থানার পুলিশ। পরবর্তীতে গ্রামবাসীর কাছে জেরার মুখে পড়েছে অভিযুক্তের শাশুড়ি। এ বিষয়ে স্থানীয় সূত্রে জানা যায়, মৃত চরণ মণ্ডল প্রত্যেক দিনের মতো গতকালও নিজের কাজের জায়গা ছোট ডিবুরের আলুর সেটে গিয়েছিলেন কাজ করতে। তবে অন্যান্য দিন যে টাইমে তিনি বাড়ি ফেরেন সেই টাইমে বাড়ি না ফেরায় বাড়ির লোকজন তাকে খোঁজাখুঁজি শুরু করে। এমনকি তার মোবাইল নাম্বারেও ফোন করেন পরিবারের লোকজন, তাতেও মেলেনি কোনো উত্তর। সারা রাত তাকে খোঁজাখুঁজি করলেও পাওয়া যায়নি তার খোঁজ। সকাল হতে মৃত ব্যক্তির ভাই গ্রামের শেষ প্রান্তে একটি গাছে ঝুলন্ত অবস্থায় তাকে দেখতে পায়। তৎক্ষণাৎ ঘটনাকে কেন্দ্র করে গ্রাম জুড়ে শুরু হয় হইচই। এই ঘটনায় সন্দেহজনকভাবে গ্রামেরই তাপস দাস, রাধারানী দাস নামক সহ তার পরিবারের লোকজনের বিরুদ্ধে অভিযোগ ওঠে। কারণ তাদের বাড়ি থেকেই মেলে মৃত চরণ মণ্ডলের সাইকেল, টর্চ সহ তার ব্যবহৃত জিনিস। ঘটনাকে কেন্দ্র করে তাপস দাসের বাড়িতে চড়াও হয় গ্রামের লোকজন। ঘটনাস্থলে এসে পৌঁছায় ময়ূরেশ্বর থানার বিশাল পুলিশ বাহিনী।
দীপাবলির সর্বকালীন সেরা উপহার নিয়ে এসেছে বাজাজ শোরুমে। মল্লারপুর দাস অটোমোবাইলে এবার এক লক্ষের কম দামে বাজাজ পালসার মাত্র ন হাজার নশো নিরানব্বই টাকার ডাউন পেমেন্টে পেয়ে যাবেন। এছাড়াও সর্বোচ্চ বাইশ হাজার টাকা পর্যন্ত সাশ্রয়। প্রতিটি ক্রয়ে থাকছে আকর্ষণীয় উপহার। এছাড়াও আমাদের এখান থেকে আপনি পেয়ে যাবেন মেগা এক্সচেঞ্জ ধামাকা অফার। যে কোনো কোম্পানির বাইক সর্বোচ্চ দামে এক্সচেঞ্জ করা যাবে আমাদের এই শোরুমে। আমাদের ঠিকানা মল্লারপুর বাহিনা মোড়, দাস অটোমোবাইল। যোগাযোগ number seven five eight five eight five five three five five বা seven zero zero one nine two eight zero six five.
ঘটনাস্থল থেকে যখন পুলিশ মৃত ব্যক্তির দেহ উদ্ধার করে নিয়ে যেতে চায়, তখন বেশ কিছুক্ষণের জন্য গাড়ির সামনেই দাঁড়িয়ে পড়ে পরিবারের লোকজন। পরবর্তীতে পুলিশের আশ্বাসের পর গ্রাম থেকে মৃতদেহ ময়নাতদন্তের জন্য নিয়ে যাওয়া হয় রামপুরহাট ময়নাতদন্ত বিভাগে। তবে গ্রাম থেকে পুলিশ যেতেই গ্রামের মানুষের জেরার মুখে পড়ে অভিযুক্ত তাপস দাসের শাশুড়ি। ঘটনাকে কেন্দ্র করে রাধারানী দাস, তাপস দাস ও বিষ্ণু দাস নামে সন্দেহভাজন তিন অভিযুক্তকে আটক করেছে ময়ূরেশ্বর থানার পুলিশ। এ বিষয়ে পরিবারের লোকজনের অভিযোগ করেন, চরণ মণ্ডলকে ধরে নিয়ে গিয়েছিল তাপস মণ্ডলের লোকজন, আর তাকে ধরে নিয়ে যাওয়ার পর মারধর করে তাকে গ্রামের শেষ প্রান্তে একটি গাছে খুন করে ঝুলিয়ে দিয়েছে। স্থানীয় সূত্রে আরও জানা যাচ্ছে, চরণ মণ্ডল ও তাপস দাসের পরিবারের সাথে দীর্ঘদিনের যাতায়াত ছিল। তবে এই ঘটনাটি আদৌ খুন না অন্য কিছু সে বিষয়টি এখনও পর্যন্ত স্পষ্ট নয়।
ঘটনাটা আমার দুটো লাঠি উপর ছাদে বসেছিল, আর দুটো ছেলেতে দু দুজন ছিল, দুটো ছেলেতে ওই এই গলি ও গলি করছিল।
হুম। হুম। পরিচিত ছেলে আছে সেই দুটো আপনার? চেনেন?
না, আমি চিনি না, ওরাও চেনে না।
হুম।
দিয়ে সেই সাইকেলটা কেটে নিয়ে সাইকেলটা কেটে নিয়ে তারপর বাড়ি বাড়ি খানিক ভেঙেছে।
হুম হুম হুম। হুম। কার সাইকেল?
যে মার্ডার হয়েছে তার?
তা আমি জানি না।
বেশ।
এই দেখো।
সাইকেলটা
অভিযোগ উঠছে সাইকেলটা আপনার বাড়ি থেকে পাওয়া গিয়েছে।
সাইকেল কি আমাদের বাড়িতে ভরা আছে এখনো?
হ্যাঁ, সাইকেল।
কিভাবে এলো সাইকেলটা আপনার বাড়িতে?
সাইকেলটা কি করে এলো?
আর তখনই ফেলিয়ে নিয়ে পালিয়ে গেছে।
আপনার ঘরের ভিতরে ফেলে গেল?
না, উঠোনে।
উঠোনে ফেলে দিয়ে চলে গিয়েছে।
পথে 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 ফেলে দিয়ে পালিয়ে গেছে।
আরো যারা করে তারা বললে যে চলে গেছে বাড়ি। ও বাড়ি আসবার পথে ওকে আটকে নিয়ে ধরে নিয়ে গেছে, দিয়ে গলায় দড়ি দিয়ে মাঠে আম গাছে ঝুলিয়ে দিয়েছে।
কারা কারা নিয়ে গেছে?
তারা ওই যে রাধারানী ইয়া দাস আর তাপস দাস আর ছেলেটার নাম কি রে? সুমন, সুমন দাস।
মানে রাধারানী দাসের বাড়িতে আপনার স্বামীর সাইকেলও ছিল।
হ্যাঁ, ও সাইকেল সাইকেল আছে, টর্চ লাইট আছে, সাইকেল নিয়ে যে ভেঙে গেছে, একটা ছোট ফোন আছে, ছাতা ভরা আছে, একটা জামা প্যান্ট ভরা আছে, ওটা করে কাজ।
রাধারানী বলছে দিদি যে আমার বাড়ির পাঁচির টপকাচ্ছিল, দেখেছে।
না,
কি বলবেন আপনি?
কোনোদিনই পাঁচি কয় নাই। ও খালি আর একবার ও পয়সা নিয়েছিল একবার দেড় হাজার টাকা অনেকদিন আগে, তখন আমি নিষেধ করেছিলাম। ও সবাইকে ওষুধ খাইয়ে বস করে লিখে।
আপনার স্বামীর সাথে কি ওর কোনো সম্পর্ক ছিল?
ও টাকার লোভে ওই করতো, সবাইকে করছে।
মানে আপনার স্বামী তাহলে যেত প্রায় বাড়ি ওদের?
না না,
একটু আত্মহত্যা নয় যা বোঝা যাচ্ছে, কারণ ওইভাবে মারা গেলে পায়ে রক্ত বেরিয়ে যেত, দেখতে দেখলাম তো, আর মাটিতে পা ঠেকে আছে, ওইভাবে মানুষ আঘাত মরে কি করে? আমার তো শোনো, এই মেয়েটা অনেকজনের সাথে ছিল, আর কত বলবো, বহু জনের সাথে ছিল, এক আধ জনের সঙ্গে নয়।
মানে গ্রাম থেকে কোনো প্রতিবাদ করতেন না তখন?
নিজের স্বামী যদি ছেড়ে দেয় তাহলে আমার শাসন করা কি দরকার অধিকারটা আছে? আমি এটাই সকাল আটটার সময় শুনলাম যে বলছে আমি এখন বাড়িতে আমার মানে স্ত্রী অসুস্থ, আমি ধূপ জল করলাম, সব বা ধূপ জল করার পরে জল মারি দেওয়া সব ধরাধরি করে।
আপনার বাড়ি থেকে তো ওটা আপনার বাড়ি থেকে তো ঢিলছুড়া দূরত্বে বাড়ি, রাতে কিছু বুঝতে পারেননি?
মুড়ি খেলাম, মুড়ি খেয়ে না না কিছু, আমার বাড়িটা হচ্ছে ওই কোণে।